হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের অনেকটা স্বাগত। তো আজকে সারাদিন কি করি না করি তোমাদের সাথে আমি শেয়ার করব। আর আমি বাড়িতে ছিলাম, এখন এসেছি পড়াতে। আর পড়াতে এসেছি কিন্তু বাড়িতে মা রেখেছিল মাছ, তোমার কি মাছ বলবো ওগুলো, ওই যে জ্যান্ত মাছ বলে না, ওই যে কি বলে শিঙি মাছ, মাগুর মাছ, তারপরে তোমার ছোট ছোট ওই যে কি বান মাছটা, অনেক কিছু মাছ বলে, সেই মাছগুলো মা একটা দাদার কাছ থেকে আনিয়ে রেখেছে। তো আজকের পুরো ব্লগটা দেখতে থাকো, আজকে কিভাবে মানে সারাদিন কি কি কাজ করি না করি তোমাদের সাথে সব শেয়ার করব। আর শেয়ার করব কুলের আচার। আর আমি যেভাবে কুলের আচার মানে তৈরি করি তোমাদের খুব ভালো লাগবে, খুব সিম্পল প্রসেস, খুব সিম্পল জিনিসপত্র দিয়ে। তো আজকের ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। দেখো বাড়িতে এসেই দেখছি যে মার গোছানো কমপ্লিট। মা এখন যাচ্ছে তোমার ঠাকুমার জন্য ভাত নিয়ে। তো এই যে আমাদের সঙ্গে একটুখানি কথাবার্তা বলে নিচ্ছে কী কী করতে হবে না করতে হবে। তারপরে ঘরে এসেই দেখি দিদি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। তো তারপরে এবার আমার ডিউটির পালা, আমি এই দিকে মাছগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। আর এইগুলো না তোমাদেরকে ভুল বলা হয়ে গেছিলো, এগুলো হচ্ছে পাকাল তোড়া, এই মাছগুলোই মা সকালবেলা রেখেছিল। আর এগুলোই আমি পরিষ্কার করে কেটে নিচ্ছি। আর খুব একটা কি বলো তো খাটুনির কাজ না, কারণ এই মাছগুলো কাটতে যে খুব কষ্ট হয় বা খুব ইয়ে হয় সেরকম কোনো কিছু না, আস্তে আস্তে মাছগুলো কেটে নিলেই হবে। তারপরে দেখো এইদিকে দিদি কী করছে, আমার ভিডিওতে দেখাচ্ছে আমি কী কী মাছ কাটছি। আর এর বালতির ভেতরে অনেকগুলো মাছ ছিল, আর মাছগুলো না বেশ টাটকা, আমাদের এখানকার বাওড়ের মাছ। তারপরে সকালবেলা যেহেতু মাই কাজগুলো করে, কিন্তু আমি কাজগুলো করি না, কারণ আমি পড়াতে যাই। আর মা বাড়ি ছিল না বলে আজকে আমি যে সকালে যে খাওয়া বাসনগুলো ছিল, খাওয়া দাওয়ার যে বাসনগুলো ছিল, সেই বাসনগুলোই এখন পরপর আমি মেজে নিচ্ছি। আর ওইদিকে দেখো টাইম কলের জলও এসে গেছে। তো এই টাইম কলের জল দিয়েই থালা বাসনগুলো মেজে নেব, কারণ আমাদের কলের জলটা ভীষণ আয়রন। তো সেক্ষেত্রে না থালা বাসন যতই আমরা ভালো করে মাজি না কেন, জল দিয়ে ধোয়ার পর না একটা হলুদ আস্তরণ থেকেই যায়। তো টাইম কলের জলেই আমরা মানে আমি পুরো থালা বাসনটাই ধুয়ে নেব। আর এইদিকে আমি হাতটা ধুয়ে নিচ্ছি। আর টাইম কলে যে জলটা এসছে সেই জলটা এখন কিছুটা ভরে রাখবো, কারণ এই টাইম কলের জল দিয়েই মা প্রতিদিন মানে ঘর মোছে আমাদের। তারপরেই দেখো চলে এসেছি আমাদের ফুল গাছে জল দিতে। ফুল গাছে জল দেওয়া হয় না অনেক দিন ধরেই, আর তারপরেই আবার মানে এত রোদ যে তোমার ফুল গাছে জল রেগুলার না দিলে হচ্ছে না। আর ফুল গাছগুলো অনেকটা না মানে কি বলবো সেই রোদে জ্বলে গেছে, কারণ ভালো করে জল পাই না, আমরাও খেয়াল করি না খুব একটা।
তো এই জন্যেই দেখো পুরো গাছগুলোই আমি জল দিয়ে নিচ্ছি। আর তার সাথে সাথে না ভেতরে কিছু আগাছা ছিল সেগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। এবার সেই কাজটাও মিটিয়ে ডাইরেক্ট চলে গেলাম এবার দেখো রান্নাঘরে, রান্না করব। আর রান্না আজকে করব বাটা মাছের ঝাল, আর করব তোমার ওই যে পাকাল তোড়া মাছের তোমার আলু দিয়ে আর ওই যে কাঁচকলা দিয়ে ঝোল। আমি প্রত্যেকবারই আলু দিয়েই ঝোল করি, কিন্তু এবার মনে হলো যে ঠাকমার জন্য যে কাঁচকলা আনা হয়েছিল অনেকগুলো রয়েছে, তো তার মধ্যে থেকে কিছুটা কাঁচকলা নিয়েই রান্না করি। তো এইদিকে দেখো এই কাজটাও মিটে গেছে। এবার আমি মাছগুলোই লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, মাছগুলো রান্না করব। আর আমি কি বলতো মানে রান্না করতে ভালোবাসি, অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে সবাই রান্না করতে ভালোবাসে। আর আমাদের বাড়িতে না যেহেতু সবারই খাটনি পড়ে যাবে, মানে সবাই যদি মানে সবাই বোঝে কেন, এক একদিন যদি এক একজন ধরো রান্না করে, তারপরের দিন তার রেস্ট দেওয়া হয়, তারপরের দিন অন্য একজন রান্না করে, তারপরের দিন আবার সে রান্না করে, ঠিক আছে? এইভাবেই আমাদের বাড়িতে কাজ ভাগ করা আছে। আর তারপরে দেখো মেনুগুলো তো দেখিয়েই দিলাম। এবার চলে এসেছি স্নান, মানে তখনও কিন্তু আমি করিনি, তোমরা দেখে ড্রেস দেখেই বুঝতে পারছো তখনও আমি স্নান করিনি। আমি আগে ভাবলাম যে উঠোনটা ঝাড় দিয়ে নিই, কারণ এখন তো তোমার ধরো সেই ফাল্গুন মাস পড়ে গেছে, আর ফাল্গুন মাসের গাছের পাতা ন্যাড়া হয়ে যায়, তোমরা জানো শীতের শুরুতেই ন্যাড়া হয়ে যায়। তো দেখো ঝোড়ো হাওয়া দিচ্ছিলো বলে গাছের তোমার পাতা পড়ে পুরো উঠোনটা ইয়ে হয়ে গেছে। তারপরে আমি আস্তে আস্তে এগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর মা এগুলো উনুনের জাল দেবে বলে রেখে দিয়েছিল। তো এবার দেখো আমি স্নান করে ফাইনালি রেডি। এবার আমি চুলটা বেঁধে নিচ্ছি। আর এইভাবেই না আমি বাড়িতে মানে স্নান টান করার পর বা শ্যাম্পু করার পর চুলটা বেঁধে রাখি, যাতে জলটা খুব সুন্দরভাবে টেনে নেয়। এবার তারপরে আমি কি করব, মুখে একটু ক্রিম মেখে নেব, কারণ এখনও তো শীত যায়নি। আর এই সময়টাই না আরও বেশি করে ক্রিম মাখা আমাদের প্রয়োজন, কারণ এই সময় আরও বেশি মানে গা হাত পা কেমন যেন চটচটে ভাব হয়, কেমন বেশ একটা ফিলিংস হয় বাজে। ওই জন্যই এখন বেশি করে তেল আর তোমার ক্রিম মেখে নিতে হবে। তো আমি সেই জন্যই দেখো খুঁজছি, এই যে বডি অয়েল তেলটা ওপরে ছিল, অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছিলাম না কোথায় আছে, কারণ এটা তো ধরো আমি একা মাখি না, এটা বাড়ির প্রত্যেকেই মাখে। তো সেক্ষেত্রে না একটু খুঁজে নিতে হয় জিনিসপত্র। এবার আমি ভালো করে এগুলো দিয়ে মাসাজ করে নেব। আর মুখে যখনই আমি ক্রিম মাখি না কেন একটুখানি মাসাজ করে নিই, কারণ আমার না খুব ভালো লাগে ক্রিম দিয়ে মুখটাকে মাসাজ করতে। তো তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আর দেখো সুন্দর করে নাকের এই পাশ থেকে ভালো করে মাসাজ করে নিচ্ছি, না হলে না নাকটার ওই দুপাশে কেমন যেন একটা সাদা সাদা হয়ে যায়। তো তারপরে আমি এই কাজটা মানে শেষ করার পর খাওয়া দাওয়া করে নেব। তো খাওয়া দাওয়ার পরে আমি যে কুলগুলো রেখেছিলাম, কুলগুলো সেগুলো ভিজাবো। তো তোমরা দেখতেই পাবে আমি কুল ভিজাবো, কারণ এই কুলেরই রাত্রিবেলা আমি আচার করব। আর আচারটা করব তোমার গুড় দিয়ে, খেজুরের গুড় না কিন্তু আখের গুড় দিয়ে। তো আখের গুড় দিয়েই আমি পুরো মানে তোমার কি বলবো কুলের আচারটা করব। আর কুলের আচারটা আমি তোমাদের কি বলতো কন্টিনিউ করতে পারিনি, কারণ বাইরের উনুনে করেছিলাম তো, ওই জন্য সেখানে লাইট নেই, তাই আমি তোমাদের ভিডিওটা দেখাতে পারিনি। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। আর এখন কি বলো তো, মানে সবাই মোটামুটি সব কাজ পারে, আর মেয়ে হয়ে জন্মেছি তাই না, সমস্ত কাজ তো করতেই হবে। তো আস্তে আস্তে তোমরা সবই দেখতে পারবে। আর তোমরা যদি কেউ কুলের রেসিপিটা মানে চাও তো আমি দেবো পরে, নতুন মানে কুল নিয়ে এসে আবার বানাবো যখন, তখন তোমাদেরকে পুরো ভিডিওটা করে দেবো। অ্যাকচুয়ালি কী বলো তো, আজকে আমাদের মাছ টাছ হয়েছে তো, আর যখন আমরা কুলের আচার পিঠে পায়েস এসব বানাই তখন আমরা একটু মানে সমস্ত কিছু একটু পয় পরিষ্কার করেই বানাই, মানে নিরামিষ হিসাবে বানাই। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো, এইদিকে বলতে বলতে আমার এতগুলো কুল ভেজানোও হয়ে গেছে। আর সবার ফার্স্টে কুলের আচার করতে গেলে সবার ফার্স্টে কুলগুলোকে অবশ্যই ভিজিয়ে রাখা প্রয়োজন, কারণ কুল যদি তুমি না ভেজাও, কুলের ওপরে যে একটা নোংরা আস্তরণ থাকে, তারপরে অনেক সময় পোকা হয়ে যায়, সেগুলোও বোঝা যায় না। তো তার জন্য আমি ফার্স্টে কুলগুলোকে আগে ভিজিয়ে রাখছি। এবার দেখো আমার সেই কুলটা ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখন আমি বোটা ফেলে দিয়ে আর ফাটিয়ে ফাটিয়ে দেখছি যে জিনিসটার ভেতরে পোকা আছে কি না। তোমরাও কিন্তু এইভাবে ফাটিয়ে ফাটিয়ে দেখবে, ওকে? কারণ কুলের ভেতরে কিন্তু অনেক নোংরা থাকে। তো এবারে দেখো আমার ফাইনালি কুলের আচারটা তৈরি হয়ে গেছে। তো কেমন হয়েছে তোমরা বলো কমেন্টে।